আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নভেম্বরের 27 তারিখ আজকে। লন্ডনে প্রচুর ঠান্ডা পড়েছে। তো এই যে সামনে একটি জিনিস দেখতে পাচ্ছেন, এটা আপনাদের সাথে শেয়ার করব। যারা শখের বাগানি, শখের কোনো শেষ নাই। শখের তোলা 80 টাকা না, এখন শখের তোলার দাম বেড়ে গেছে। এই যে একটা জিনিস দেখছেন, এটা কি চিনতে পাচ্ছেন? এটা হচ্ছে ল্যান্টন। এখন লন্ডনে আমরা ল্যান্টন ব্যবহার করা শুরু করে দিচ্ছি। আর এইটার ভিতরে হচ্ছে কেরোসিন, ঠিক আছে। আর এইটা হচ্ছে গিয়ে যে ল্যান্টনের সলতা ফিতা যে যেটাই বলুন, এই দেখেন, এই দেখেন, উঠে নামে, এই যে দুইটা সলতা দিছে। তো সবাই ভাবতে পারেন যে শখের বাগানে আবার ল্যান্টনের কি কাজ। এই ল্যান্টনের কাজ হচ্ছে গিয়ে, যেহেতু উইন্টার চলে এসেছে, উইন্টারে প্রচুর ঠান্ডা, আর আমাদের বাহিরে অ্যালটমেন্ট আছে, অ্যালটমেন্টের মধ্যে আমাদের প্লট আছে, সেই প্লটের মধ্যে একটি পলিটানাল আছে, জানেন। এটার মধ্যে আমি কিছু গাছও রেখেছি, কিছু গাছ রেখেছি। তো তার জন্য বাহিরের যে আবহাওয়া অনেক ঠান্ডা, তাকে কিভাবে একটু ভিতরে উম দেয়া যায়, গরম দেয়া যায়, গরম একটা পরিবেশ দেয়া যায়, তো সেই দিকগুলো বিবেচনা করে আমরা একটি ল্যান্টন অর্ডার করি। এটা সাধারণত ডিজাইন করা হয়েছে এই গ্রিন হাউসের জন্যই। গ্রিন হাউস বলেন, এই বাহিরের আউটডোরের যে ইয়ের জন্য, হিটিং সিস্টেমের জন্যই ডিজাইন করা হয়েছে। আমার কাছে বেশ বেশ সুন্দর লেগেছে। আমরা অনলাইন থেকে এটা অর্ডার দিয়েছি। কার্যকারিতা কি জানাবো কয়েকদিন পরে। আশা করছি এটা কার্যকারিতা ভালোই হবে, ভালো একটা উম দেবে, এটা সারা রাত জ্বলবে বেশি ঠান্ডার মধ্যে। আর এটার উপরে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছেন, এটা এভাবে লেগে যায়, লেগে গিয়ে হচ্ছে গিয়ে এইরকম কাজ করে। এটা এই চিমনির কাজ করে, এটা থেকেই হিট সাধারণত পুরো রুমে ছড়িয়ে যাবে টানেলের মধ্যে। আমাদের যে পলি টানেল, গ্রিন হাউস না, প্রপার গ্রিন হাউস না, আমাদের এখানে প্রপার গ্রিন হাউস অ্যালাউ করে না। তো এই হচ্ছে গিয়ে আমাদের ল্যান্টন, হেজাকবাতি, হেজাকবাতি, ল্যান্টন, যে যাই বলুন, আমার কাছে বেশ ইউনিক লেগেছে সিস্টেমটা। আর এত সুন্দর করে ওরা বানিয়েছে জিনিসটাকে, দেখতেই পাচ্ছেন। এই এভাবেই পুরো সেট আপটা। এটার ভিতরে কেরোসিন আছে, তো ওয়েদার যেহেতু বাইরে অনেক বেশি ঠান্ডা, এটা যখন জ্বলবে, জ্বলে ভিতরে একটা তাপ সৃষ্টি করবে, আর এই তাপে বাহিরের আবহাওয়ার চেয়ে ভিতরের আবহাওয়াটা অনেক গরম হবে, অনেকটাই গরম হবে, যেটা আমার যে ভিতরে যে আমি ছাড়া গাছগুলো রেখেছি ওইগুলোর জন্য অনেকটা হেল্পফুল হবে বলে আমি আশা করছি। তারপর ওর রেজাল্ট কি আসে আপনাদেরকে জানাবো, রেজাল্টটা কি আসে। তো এই হচ্ছে পুরো সেট আপ, এটাকে হেজাকবাতি, ল্যান্টন যে যেটাই বলুন। আমি দীর্ঘদিন পরে এটা দেখলাম, এখনও মনে আছে ছোটোবেলা যখন পড়াশোনা করতাম ল্যান্টন দিয়ে, তারপরে আমাদের এখানে গ্রামের ভাষায় ল্যাম্প বলে, ল্যাম্প দিয়ে, ল্যান্টন দিয়ে, কেরোসিন দিয়ে। তো অনেক দিন পর কেরোসিন দেখলাম, কেরোসিন ঢাললাম, এই কেরোসিনের যে একটা স্মেল আসে এইটা মানে অন্যরকম, কিছু সময়ের জন্য একদম আপনার মানে শৈশবে ফিরে গিয়েছি এরকম একটা অবস্থা। দারুণ নাইস একটি ল্যান্টন ওরা বানিয়েছে, দেখেন এমন সুন্দর সলতা উঠে, এই যে আস্তে আস্তে করে সলতা তুলবেন, জ্বলবে, তুলবেন, জ্বলবে, তুলবেন, এরকম অবস্থা। তো কারা এই অভিজ্ঞতা কাদের আছে অবশ্যই জানাবেন, কারা ল্যান্টন জ্বালিয়েছেন, ল্যাম্প জ্বালিয়েছেন এভাবে সলতা দিয়ে, কেরোসিন দিয়ে। আর আশা করছি আমাদের এই যে আমরা যে প্রয়াস করছি যে ভিতরের আবহাওয়াকে একটু উম করার জন্য আমাদের পলিটানেলের ভিতরে, তো আশা করছি এটা কার্যকরী হবে, ভালো একটা কার্যকারিতা পাবো। আমাদের যেহেতু ঘরের কাছেই অ্যালটমেন্ট, আমরা ওয়াকিং ডিস্টেন্সে অ্যালটমেন্টের ভিতরে আমাদের প্লট, তো আমরা এখানে এসে সন্ধ্যার সময় এটা জ্বালিয়ে দেব, আবার সকালে এসে নিভাবো। এই কষ্টটুকু করতে হবে, শখ বলে কথা। তো সবাই যে যেখান থেকে দেখেছেন আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমাদের এই যে প্রয়াসটি আপনাদের কাছে কেমন লাগলো এবং এর কার্যকারিতা কি, এই ল্যাম্পটনের বিষয়ে যদি কিছু জানতেও চান অবশ্যই আমাদেরকে মেসেজ করবেন, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা যথাসাধ্য এটার আপডেট দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।